সুপ্রিয় দর্শক, আজ আপনাদের বুধবারের শ্রীধাম ওড়াকান্দী ঠাকুর বাড়ি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। গেট দিয়ে ভিতরে প্রবেশ করার চেষ্টা করছি। দেখুন, আমরা এখন গেট দিয়ে প্রবেশ করছি। আমাদের হাতের এই ডান পাশে হচ্ছে কামনা সাগর। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এটা হচ্ছে শ্রীধাম ওড়াকান্দির কামনা সাগর। আজ বুধবার, অনেকেই এখানে স্নান করছেন, দেখতে পাচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি এখন ভিতরের দিকে প্রবেশ করছি, শ্রী শ্রী হরি মন্দিরের সামনের দিকে, দেখতে থাকুন। এই যে আমি এখন চলে এসেছি প্রায় ওড়াকান্দী সেই হরি মন্দিরের সামনে। দেখতে পাচ্ছেন আজ বুধবার, অনেক মতুয়া দলের আগমন ঘটেছে আজ। দেখতে পাচ্ছেন শ্রী শ্রী হরি মন্দির এবং গুরুচাঁদ মন্দিরের সামনে অনেক মতুয়া দল কীর্তন করছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এটা হচ্ছে গুরুচাঁদ মন্দিরের সামনে কীর্তন করছে এই মতুয়া দলটি। পুরোটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। এখন আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরের পিছন সাইডে যে ভক্ত সেবা দেওয়া হয়, যে ভক্তদের জন্য প্রসাদ দেওয়া হয়, আমি আপনাদের সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে ভক্তদের প্রসাদ দেওয়া হয়। প্রতি বুধবারেই এখানে ভক্তদের প্রসাদের ব্যবস্থা করা হয়। দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন, অনেক ভক্তরাই প্রসাদ নিচ্ছেন। প্রতি বুধবারেই এখানে ভক্তদের প্রসাদ দেওয়া হয়। এটা হচ্ছে হরি মন্দিরের যে প্রসাদ পড়ে সেটাই। আর এখন এই যে দেখতে পাচ্ছেন মতুয়া মিশনের কার্যালয়। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলতলা, শ্রীধাম ওড়াকান্দির এই সেই বেলতলা। আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের সেই গদিঘর। এখন আপনারা এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চণ্ডী মণ্ডপ। এখানেই ঠাকুরবাড়ি দুর্গাপূজা হয়। আর এটা হচ্ছে গুরুচাঁদ ঠাকুরের সেই গদিঘর, পরবর্তীতে আবার আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে কীর্তন খোলা। এই কীর্তন খোলায় সবাই কীর্তন করেন। আজও অনেক দল এসেছেন। আমি এখন আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে ছোট মার আসন।
এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোট মার আসন। এই যে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই যে হচ্ছে বর্তমান ছোট মা শ্রীমতী সীমা দেবী ঠাকুর, বর্তমান যিনি দায়িত্বে আছেন এনার, এটাই হচ্ছে ছোট মার আসনের সামনে আপনাদের একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন একটি মতুয়া দল কীর্তন করছে। পুরো ভিডিওটি দেখতে থাকুন। মতুয়া দলটা কীর্তন করছেন ছোট মার আসনের সামনে। শচীপতি ঠাকুরের আসন। আর এটাই হচ্ছে গদিঘর শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের। আমি এখন ভিতর বাড়ি থেকে বাইরের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটি মতুয়া দল কীর্তন করতে করতে কীর্তন খোলার দিকে যাচ্ছেন ভিতর বাড়ির দিকে। আমি বাইরের দিকে যাচ্ছি, আপনাদের যেতে যেতে দেখানোর চেষ্টা করছে, দেখতে থাকুন। জয় হরি বল। এখন আপনাদের দেখাতে চলেছি মতুয়া মিশনের কার্যালয়ের ভিতরে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের কার্যালয়। এই যে দেখতে পাচ্ছেন শ্রী পদ্মনাভ ঠাকুর একটি মতুয়া দলের সঙ্গে কথা বলছেন। আপনাদের পুরোটা চারিদিকটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন বাইরে দিয়ে অনেক মতুয়া দল ভিতর বাড়ির দিকে প্রবেশ করছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন। আজ বুধবারে, আজ হচ্ছে আষাঢ় মাসের প্রথম বুধবার। ওড়াকান্দী ঠাকুরবাড়ি আজ প্রায় হাজার হাজার ভক্তদের আগমন ঘটেছে। দেখতে পাচ্ছেন একটি অনেক বড় একটি মতুয়া দল প্রবেশ করছেন। আর এগুলো হচ্ছে শ্রীধাম ওড়াকান্দী ঠাকুরবাড়ির দোকানগুলো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, জয় হরি বল।